নমস্কার বন্ধুরা, আজকে আমি ভেজিটেবিল চপ করব। বিট আর গাজর চিড়ে চিড়ে করে কেটে নিয়েছি। এখানে টোস্টের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আলু নিয়েছি, ছোট সাইজের আলু 6টা, বাদাম, কাঁচা লঙ্কা কুচোনা, আদা, কর্নফ্লাওয়ার আর ময়দা। আমি নিরামিষিতে করব, ওই জন্য ডিম দেবো না বলে ময়দা দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে করব। এখানে কড়া বসে দিয়েছি, কড়াই তেল দিয়ে দেবো পুরটা তৈরি করার জন্যে। তেলটা গরম হয়ে গেছে, গ্রেট করা আদাটা ভেজে নেবো। কাঁচা লঙ্কা কুচোনাগুলো দিয়ে দেবো। বিট আর গাজরটা কুচোনা দিয়ে দেবো। বিট গাজরটা ভালো করে ভেজে নেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে বলে লবণটা আগে দিয়ে দিচ্ছি। আমি চাপা দিয়ে দিয়ে নরম করে ভেজে নেবো। আমি চাপা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বলে। সেদ্ধ হয়ে গেছে বিট গাজরটা। আমি এবারে আলুগুলো দিয়ে দেবো, সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। করা আলুগুলো এবারে দিয়ে দেবো। হাতে করে একটু ভেঙে দেবো। আলুগুলো হাতে করে ভালো করে ভেঙে দিয়েছি। এবারে ভালো করে ঘেঁটে নেবো। বিট গাজরের সাথে ভালো করে ভেজে নেবো আলুটা। আর সামান্য লবণ দিয়ে দেবো। তখন লবণ দিয়েছিলাম বিট ভাজাতে, লবণটা একটু কম আছে, আর একটু দিয়ে দেবো। হলুদ গুঁড়ো অল্প করে, কাঁচা লঙ্কা দেওয়া আছে, অল্পই লঙ্কা গুঁড়ো দেবো। বাদামটা দিয়ে দেবো, ভাজা বাদামটা। আমি আর এক্সট্রা করে তেলেতে বাদাম ভাজিনি, ভাজা বাদামই এমনি দিয়ে দিয়েছি। শুকনো খোলায় ভাজা আছে বাদাম। ভাজা মশলা দিয়ে দেবো এবার আমি। এখানে আছে শুকনো লঙ্কা কাঠখোলায় ভেজে নিয়েছি এমনি শুকনোতে, ধনে জিরে মৌরি আর শুকনো লঙ্কা একসাথে ভাজা আছে। মশলাটা দিয়ে দেবো, 1.5 চামচ মশলা দেবো।
বন্ধুরা, এই ভেজিটেবিল চপটা আপনারা ডিম দিয়ে করতে পারেন, আমি এটা নিরামিষিতে করছি। পুরটা ভালোভাবে তৈরি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। পুরটা ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা করতে করতে আমি এবারে ব্যাটারটা বানিয়ে নেব। ময়দা দিয়ে দেবো, কর্নফ্লাওয়ার দেবো। আপনারা চাইলে ময়দা কর্নফ্লাওয়ারের বদলে ডিম দিয়ে করতে পারেন। অল্প একটু লবণ দিয়ে দেবো, জল দিয়ে গুলে নেবো। ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে, পুরটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবারে ভেজিটেবিল চপ তৈরি করে নেব। প্রথমে আমি সব এক সাইজের বল তৈরি করে নেব। আমি সব এক সাইজের বল কেটে নিয়েছি। এবারে ভেজিটেবিল চপে শেপ করে নেব। ভেজিটেবিল চপ আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দেবো। ব্যাটারে আমি দিয়ে দিয়েছিলাম, এবারে টোস্টের গুঁড়োতে দিয়ে দেবো। ডিম দিইনি বলে একবার করেই কোট করছি, আপনারা দুবার করে করতে পারেন। সবকটা এরকম করে করে নেব।
আমি চামচের সাহায্যে নিলে হাতে লাগবে না, এরকম হালকা করে টিপে টিপে দেবো। সব ভেজিটেবিল চপগুলো আমার রেডি হয়ে গেছে। আমি আর একবার করে দিয়ে দেবো, দেবো না বলেছিলাম, ব্যাটার বেশি হয়েছে, ব্যাটারটা বেশি হয়েছে বলে আমি আর এক কোট করে দিয়ে দেবো। ভেজিটেবিল চপগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি তেলেতে দিয়ে দেবো। আমি একটু নাড়িয়ে দিচ্ছি। চপগুলো আমার হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। বন্ধুরা, আমার ভেজিটেবিল চপ রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।